আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে শুকর দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিন এর কিতাব থেকে আপনাদের সাথে আছি আমি মুফতি zubayer bin emam। আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ সার্চ দিলে হাজারো মানুষের আইডি আসবে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলে ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। স্বপ্নে যদি কেউ দেখে সে শুকরের মতো চলাফেরা করছে, এর অর্থ হচ্ছে চক্ষু শীতলকারী কোনো ধরনের বস্তু সে তার জীবনে অর্জন করবে। শুকরের গোশত রান্না অথবা ভুনা করতে দেখা, হারাম কোনো সম্পদ, হারাম কোনো টাকা সে খুবই মজা করে, খুবই আরাম আয়েশের সাথে সেই হারাম সম্পদ উপভোগ করার আলামত বুঝতে হবে। ঘটনায় বর্ণিত হয়েছে, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনের কাছে এসে বললেন যে হে হে ইমাম ইবনে সিরিন, আমি তো স্বপ্নে শুকর দেখেছি এবং সেই শুকরটা ছিল পুরুষ শুকর, আমার সাথে আমার বিছানায় ওই শুকরকে দেখলাম। ইমাম ইবনে সিরিন বললেন, তুমি কোনো মহিলা, বিধর্মী কোনো মহিলার সাথে হারাম সম্পর্কে লিপ্ত হবে। ভবিষ্যতে তাই হয়েছিল যা ইমাম ইবনে সিরিন তিনি ব্যাখ্যা করেছিলেন। এ বিষয়ে আরও অনেক ঘটনা বর্ণিত হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা পর্যায়ক্রমে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মূল শুকরের ব্যাখ্যাটা বললাম, এক লোক এমন স্বপ্নে দেখছে, অমন স্বপ্নে দেখেছে, এগুলো বললে অনেক সময়টা লম্বা হয়ে যায়। বা একজনের স্বপ্নের কথা, সে স্বপ্নে এই করতে দেখেছে, ওই করতে দেখেছে, দৌড়াতে দেখেছে, খেতে দেখেছে। যাই হোক, আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মূল স্বপ্নের ব্যাখ্যাটা আমি আপনাদের সাথে এখানে আলোচনা করলাম।